Hello friends, welcome to my channel. আবার একবার Virat Kohli ও Gautam Gambhir সম্মুখ সমরে। সম্মুখ সমরে Gautam Gambhir ও Virat Kohli দুই তারকার লড়াই হয়তো আরও একবার উত্তপ্ত হয়ে উঠবে 22 গজ। গতবারের ঘটনার পুনরাবৃত্ত হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এমন আন্দাজ করেই KKR ও RCB ম্যাচের দিকে নজর রেখেছিল ক্রিকেট প্রেমীরা, কিন্তু হলো একেবারে উল্টো। কোথায় ঝামেলা, কিসের মেজাজ, সব যেন ম্যাজিকের মতো উধাও। উল্টে বিরাট ও গম্ভীর ঝামেলার ইতি টেনে পরস্পরকে আলিঙ্গন করলেন কোহলি ও গতি। আর এহেন আচরণে হাতিয়ার করে সচেতনতার পাঠ দিলেন কলকাতা ও দিল্লি পুলিশ। কলকাতা পুলিশের তরফে একটি পোস্ট করা হয়, যেখানে কোহলি ও গম্ভীরের জড়িয়ে ধরার মুহূর্তটি ছবি শেয়ার করে লেখা হয়, সমস্যা বিরাট হোক বা গম্ভীর, সমাধানে 100 ডায়াল করুন, আপদে বিপদে আপনার সাথে। ওদিকে দিল্লি পুলিশেরও প্রায় একই বার্তা, লিখেছে ঝগড়া হলে 112 ডায়াল করুন, করে শান্ত করুন, কোনো ঝগড়াই বিরাট অথবা গম্ভীর নয়। ওকে, ধন্যবাদ।